হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে পাঁচমিশালী সবজি দিয়ে একটি সবজি কারি রেসিপি শেয়ার করব, যে রেসিপিটা ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে খাবে। যেহেতু বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, অনেক রকমের বাহানা করে সবজি না খাওয়ার জন্য, সেই বাচ্চারাও কিন্তু এই সবজিটা অনায়াসেই খেয়ে নিবে। সকালের নাস্তায় রুটি অথবা পরোটার সাথে সাদা ভাত এমনকি পোলাওয়ের সাথে পরিবেশন করতে পারেন। খুবই মজাদার এই সবজিটা আমি সহজভাবে আপনাদের রান্না করে দেখাবো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। শুরুতে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো সবজিগুলো ভেজে নিব। তো এখানে আমি সবজির মধ্যে ব্যবহার করব ফুলকপি, শিম, বেগুন, গাজর, আলু, এমনকি পেঁপেও আমি এখানে দিয়েছি। তো সবজিগুলোকে এরকম ছোট টুকরো করে কেটে নিতে হবে, অথবা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন। এখানে আমি তেলের মধ্যে সর্বপ্রথমে আধা চা চামচ আস্ত জিরা দিয়ে দিলাম ফোড়নের জন্য। তারপরে এক এক করে সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলোকে দেওয়া হয়ে যাবার পরে 2 থেকে 3 মিনিটের জন্য আমি একটু তেলের সাথে ভালো করে সবজিগুলোকে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট সবজিগুলোকে তেলের সাথে ভেজে নেওয়ার পরে এখানে কিন্তু অ্যাড করতে হবে স্বাদ মতন লবণ। লবণটা এই পর্যায়ে খুব অতিরিক্ত দেওয়ার দরকার নেই, পরিমাণ বুঝে লবণটা এখন অ্যাড করতে হবে। রান্নার শেষে কিন্তু টেস্ট করে লবণ পরবর্তীতে অ্যাড করা যাবে। তো লবণ দেওয়া হয়ে যাওয়ার পরে এখন সবজিগুলোকে আমরা ভাজতে থাকবো যতক্ষণ না পর্যন্ত সবজিগুলো একটু নরম হয়ে আসে এবং সবজির কালারটা একটু চেঞ্জ হয়ে এসে গায়ে হালকা একটু বাদামি কালার হয়ে আসে। দেখতেই পাচ্ছেন যেমনটা এখন ভিডিওতে, এইরকম কালার হয়ে আসা পর্যন্ত সবজিগুলোকে ভেজে নিতে হবে, চুলার জালটা মিডিয়ামে রেখে। এবার আমরা সবজিগুলোকে তুলে নিচ্ছি। সবগুলো সবজি তেলে থেকে ভালো করে তুলে নিতে হবে। সবজিগুলো তুলে একটা পাশে রেখে দিব। এখন এই কড়াইয়ের মধ্যে আমি আরও অল্প পরিমাণ করে তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়ে রান্নাটা করতে পারবেন। এখন দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ কালো জিরা। কালো জিরাটা ফোড়ন হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে এখন একটু নরম হয়ে আসা পর্যন্ত ভাজতে হবে। পেঁয়াজ কুচি একদম বেরেস্তা করার কোনো প্রয়োজন নেই, একটু নরম হয়ে এলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটাকে ছোট ছোট টুকরো করে কুচি করে কেটে নিতে হবে, অথবা টমেটো পেস্টও এখানে ব্যবহার করা যাবে।
এই পর্যায়ে এখানে স্বাদ মতন লবণ আর দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া 1/4 চা চামচ, জিরার গুঁড়া আধা চা চামচ, ধনিয়ার গুঁড়া আধা চা চামচ। এই পর্যায়ে দিয়ে দিব আদা আর রসুন বাটা একত্রে ব্লেন্ড করা রয়েছে এখানে 1 চা চামচ পরিমাণ। এবার এগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। পানি দেওয়ার আগে ভালো করে তেলের সাথে একটু কষিয়ে নিয়েছি। তারপর এখানে আমি আধা চা চামচের একটু কম দিয়ে দিলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম। এই পর্যায়ে হলুদের গুঁড়াটা দিয়ে আমি আরও একটু মিক্সড করে নিচ্ছি। তারপরে অল্প পরিমাণ পানি দিয়ে এই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। পানির সাথে মশলাটা হালকা নেড়ে মিশিয়ে নেওয়ার পর যখন পানিটা টেনে এরকম শুকনো শুকনো হয়ে আসবে, সেই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দিব কিছুটা গরম পানি। চাইলে নর্মাল পানিও দেওয়া যায়, তবে আমি এখানে গরম পানি ব্যবহার করছি। পানিটা পরিমাণ বুঝে দিবেন, যতটুকু পানি দিলে আপনাদের সবজিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে সেই পরিমাণে পানি এখানে অ্যাড করতে হবে। পানিটা নেড়ে মিক্সড করে নিচ্ছি মশলাগুলোর সাথে। তারপর অপেক্ষা করব পানিটা একটু বলক উঠে আসা পর্যন্ত। পানিটা যখন এরকমভাবে ফুটতে শুরু করবে সেই পর্যায়ে আমরা সবজি সবগুলো এর মধ্যে দিয়ে দিব। সবজিগুলো দেওয়ার পরে এখন মশলার পানির সাথে ভালো করে নেড়ে একটু মিক্সড করে দিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ মটরশুঁটি অথবা স্বাদ অনুযায়ী। মটরশুঁটি বা ফুলকপি, শিম এইসব সবজি যদি আপনাদের ঘরে না থাকে, গরমকালে যে সবজি পাওয়া যায় সেই সবজিগুলো দিয়েও এই সবজি একই প্রসেসে রান্না করা যাবে। ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট মিডিয়াম লো জালে রান্না করেছি। এই সবজি কিন্তু খুব হাই জালে রান্না করা যাবে না, এই সবজি কিন্তু কোনো রকম ক্রাঞ্চি থাকবে না, একদম সফট হয়ে যাবে। একটু মিক্সড করে নিচ্ছি নেড়ে চেড়ে, তারপর ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 থেকে 7 মিনিট পরে ফিরে এলাম। এর মধ্যে কিন্তু সবজিটা একদম সফট হয়ে এসেছে। আমি একটু খুন্তির সাহায্যে ভেঙে দিচ্ছি। একটু আস্ত থাকবে, একটু আধা ভাঙা আধা ভাঙা থাকবে, এরকম সবজিটা নামাতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট অপেক্ষা করব ফ্লেভারটা ছড়ানো পর্যন্ত। 5 মিনিট পরে ঢাকনা তুলে নিয়ে আমি আবার নেড়ে মিক্সড করে নিচ্ছি। আর হ্যাঁ, চুলার জালটা কিন্তু অবশ্যই মিডিয়াম লোতে রেখে রান্নাটা করতে হবে।
ধনিয়া পাতা খুব ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ পরিমাণ ঘি। আমি একদম খাঁটি গাওয়া ঘিটা এখানে ব্যবহার করছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের ঘি এখানে ব্যবহার করতে পারেন এবং ঘিটা লাস্ট পর্যায়ে নামানোর আগে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু বাচ্চারাও সবজিটা খাবে তাই কাঁচামরিচ আমি আগে ব্যবহার করিনি, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ফ্লেভারটা ছড়ানো পর্যন্ত। ঘি এবং কাঁচামরিচের ফ্লেভারটা যখন সবজির গায়ে একদম ছড়িয়ে মোমো করতে থাকবে সেই পর্যায়ে আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পাঁচমিশালি সবজি কারি রেসিপিটা একদম তৈরি হয়ে গেল। আর এই সবজিটা দেখতে যতটা আকর্ষণীয় খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার। ছোট বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে, যে কোনো অনুষ্ঠানেও কিন্তু এই সবজিটা পরিবেশন করতে পারেন। বাসায় অতিথি আপ্যায়নের সবজিটা দিলে অতিথিরাও কিন্তু খেয়ে ভীষণই মজা বলবে। আশা করছি আমার আজকের এই সবজি কারি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে এবং সহজ লেগেছে। যদি ভিউয়ার্স ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।